বিশ্বের নানা কোণে বাংলাদেশের নাগরিকদের ভ্রমণ, শিক্ষা এবং কাজের সুযোগ দিন দিন বাড়ছে। কিন্তু দীর্ঘদিন ধরে পূর্ব ইউরোপের অনেক দেশের ভিসা প্রক্রিয়া ছিল বাংলাদেশের জন্য কঠিন। বিশেষ করে, সেনজেনভুক্ত দেশগুলো এবং পূর্ব ইউরোপীয় দেশগুলোর ভিসা নিতে বাংলাদেশের নাগরিকদের যেতে হতো দিল্লি, যেখানে ভিসা পদ্ধতি ছিল সময়সাপেক্ষ ও জটিল। কিন্তু পাঁচ আগস্টের পর ভারত সরকার টুরিস্ট ভিসা বন্ধ করে দেয়ায় বাংলাদেশিদের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে। বিশেষ করে শিক্ষার্থীরা যারা ইউরোপে পড়াশোনা করতে চেয়েছিলেন, তাদের জন্য এটি ছিল বড় একটি প্রতিবন্ধকতা। তবে এই সমস্যার সমাধানে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছে, যার মাধ্যমে বাংলাদেশের নাগরিকরা সহজেই পূর্ব ইউরোপের ভিসা পেতে পারবেন। এই উদ্যোগের আওতায় বাংলাদেশিরা এখন থাইল্যান্ড, ভিয়েতনাম, পাকিস্তান এবং কাজাখস্তানে গিয়ে বুলগেরিয়া ও রোমানিয়ার ভিসা আবেদন করতে পারবেন। এছাড়াও মেক্সিকো সরকারও বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে। এখন বাংলাদেশিরা এশিয়া প্যাসিফিক অঞ্চলের যেকোনো মেক্সিকান দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ইউরোপের তিনটি দেশ জার্মানি, চেক রিপাবলিক এবং বসনিয়া হার্জেগোভিনা সফরের মাধ্যমে পররাষ্ট্র সচিব এম জসিম উদ্দিন বাংলাদেশিদের জন্য এই দেশের ভিসা প্রাপ্তি সহজতর করার জন্য আলোচনা করছেন। এখন বাংলাদেশি শিক্ষার্থীরা ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার দূতাবাসে ভিসা আবেদন করতে পারছেন এবং ইতোমধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী এই সুবিধা গ্রহণ করেছেন। ভারতের ভিসা সীমিত হওয়ায় বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের সাথে যোগাযোগের মাধ্যমে সমস্যাগুলোর সমাধান করা হচ্ছে, যাতে শিক্ষার্থীরা আর বাধাগ্রস্ত না হন। বাংলাদেশ সরকারের এই উদ্যোগ বাংলাদেশের শিক্ষার্থী, কর্মী এবং ব্যবসায়ীদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। এখন তারা সহজেই ইউরোপ ও অন্যান্য দেশে গিয়ে নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন।